আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য ওমেন্স ক্লোদিং স্টোর থেকে খুব সুন্দর সুন্দর কিছু টু পিস থ্রি পিসের কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি টু পিস। এটা হচ্ছে টু পিস কি কটসেট, তাই না? এই যে এটা সম্পূর্ণটা স্টোন ওয়ার্কের মধ্যে থাকবে।
হ্যাঁ, কোট সেট থাকবে।
এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ। এটার দাম কত পড়বে?
এটা দিব আপু মাত্র 350 টাকা। কালার হবে, হ্যাঁ, মাত্র 350 টাকা।
350, মাত্র 350। পেঁয়াজ কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার, 350 টাকা। বডিতে স্টোন ওয়ার্ক থাকবে। এটা একটা কালার আছে বটল গ্রিন, একই দাম 350।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 350 টাকা।
এটা একটা কালার থাকছে, একই দাম 350।
হ্যাঁ, মাত্র 350,
তারপরে আছে হচ্ছে ব্লু কালারটা, দামটা একই, মাত্র 350-এ পেয়ে যাচ্ছেন।
350 টাকা। এই যে একটা থাকবে, সেম প্রাইস থাকবে।
ল্যাভেন্ডার কালার,
আর একটা হচ্ছে এটা
দাম অনলি 350, স্কাই কালার।
মাত্র 350 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই টু পিসটা দেখিয়ে দিই, কটনের। হ্যাঁ, কটনের এই টু পিসটার চিকেন কাজ আর কি, গলায় প্যানেল, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল আছে। সালোয়ার হবে প্যান কাটিং এ প্রিন্টের। এটার দামটা পড়ছে
এটা দিব আপু মাত্র 800 টাকায়।
800 টাকায়। কালার দেখাবো, এই যে কালার বলতে প্রিন্টের কালার শুধু চেঞ্জ হবে।
এই যে,
প্রাইস পড়বে এটা 850 টাকা।
হ্যাঁ, মাত্র 850 টাকা। এই যে আপু ব্যাক সাইডে সেম থাকবে।
বাকি কালার দেখাচ্ছি, ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকবে। এটা আছে সেম সালোয়ার দিয়ে 850, তাই না?
হ্যাঁ, 850 টাকা।
ওকে, কটনের মধ্যে 850-এ, সেম সালোয়ার সেম ওড়না।
তাহলে সেম সালোয়ার সেম থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটা গারারা, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে গারারার মধ্যে, আর ওড়নাটা কটনের মধ্যে বড় এবং প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
এটা দিব আপু মাত্র 800 টাকা। এই যেটা থাকবে অন্যটা
800 টাকায়। কালার দেখাচ্ছি, গান বন্ধ করতে শুরু। ব্ল্যাক কালার,
মাত্র 800 টাকা। আরেকটা হবে এটা,
আর এটা হচ্ছে সি ব্লু কালার। প্রাইসটা কি
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। সাইজ হবে
সাইজ হবে 38 থেকে 46।
38 থেকে 46। এটার দুইটা কালার, হোয়াইটের মধ্যে মাল্টি কালার কাজ করা, বডিতে হাতায় জাম্পুরো ড্রেসে কাজ করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা অল ওভার কাজ করা।
এই যে সালোয়ারটা থাকবে।
এটার প্রাইসটা পড়ছে
এটা দিব আপু মাত্র 850 টাকা।
850। কালার দেখাচ্ছি
এই যে মাত্র 850 টাকা। কালার হচ্ছে দুইটা।
দুইটা, একটা কালার হবে এটা, প্রাইসটা কি
হ্যাঁ, প্রাইস সেম থাকবে 850 টাকা মাত্র।
850। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 850।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে, 850 টাকা।
দেন এইটা দেখুন, এটা হচ্ছে লাকনো কাজের আফগানি ড্রেসটা। এটা বডিতে হাতায় খুব সুন্দর করে কাজ করা, লাকনো কাজ, সালোয়ার হবে আফগান সালোয়ার, নিচে কাজ করা, লেস ওয়ার্ক আছে, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা থাকবে। এটার দাম পড়বে
এটা দিব আপু মাত্র 1250 টাকা।
1250। কালার দেখাবো, 38 থেকে 46, বেগুনি কালার,
হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 46। এই যে কালার, সাথে আপু এই যে হোয়াইটই থাকবে সালোয়ার,
সালোয়ার না প্রত্যেকটা হোয়াইট থাকবে এবং একই আফগান সালোয়ার, ওড়না পিওরের। এটা ব্ল্যাক কালার,
কালারটা চেঞ্জ হবে।
এটা সি ব্লু কালার,
আর একটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস সেম থাকবে মাত্র 1250 টাকা।
মিষ্টি কালার। দামটা তো একই 1250 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা, বডিতে জরির কাজ করা, চুনরি প্রিন্ট করা আছে, সাথে সালোয়ারটা হবে গারারা, এখানে খুব সুন্দর করে কাজ করা আছে।
গাড়াটা দেখাই,
আর ওড়নাটা হবে এই যে পুরো ওড়নাটাই হচ্ছে কটনের মধ্যে চুনরি প্রিন্ট। পূজার জন্য এটা কিন্তু খুবই হিট। দাম পড়ছে এটা 700।
এটা আপনি একদম অফারে দিব মাত্র 700 টাকা।
কালার দেখাচ্ছি,
হ্যাঁ, মাত্র 700। এই যে আরেকটা কালার, হ্যাঁ, প্রাইস সেম থাকবে 700 টাকা।
700-তে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট এই ড্রেসটা আছে, কালার হবে তিনটা। এটা হচ্ছে নায়রা গারারা। সো এটা বডিতে খুব সুন্দর করে জরির কাজ, সাথে মিররের কাজ হবে, সাথে সালোয়ার হবে গারারা, ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস কত পড়বে?
এই যে গাড়াটা, এটা পুরো থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম 700-তে। কালার দেখাচ্ছি, হোয়াইটে স্কাই কালার,
প্রাইস সেম থাকবে 700 টাকা। হ্যাঁ, আরেকটা হচ্ছে এটা,
হোয়াইটে অরেঞ্জ, প্রত্যেকটার সাথেই সালোয়ার না সেম থাকবে।
হ্যাঁ, সালোয়ার সেম থাকবে।
আর এটা হচ্ছে হোয়াইটে পেস্ট।
আর এটা হচ্ছে পেস্ট কালারটা, প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা।
দামটা পড়ছে এটাও 700 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, কালার হবে দুইটা, গলায় প্যানেল, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এই যে
এটার দামটা পড়ছে
এটা দিব আপু মাত্র 600 টাকায়, একদম অফার প্রাইস।
600 টাকা। সালোয়ার, এটা হচ্ছে ওড়না, 600 টাকা।
এটা থাকবে ওড়নাটা, হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এই যে ওড়নাটা থাকবে
600-তে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু অনেক বড়, দাম একই 600।
মাত্র 600 টাকা।
কালার দেখাচ্ছি, হোয়াইটে পেস্ট, আর এটা হবে হোয়াইটে ইয়েলো, সেম 600 টাকা।
কালার হবে আরেকটা, হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
নেক্সট যেটা দেখাবো এই ড্রেসগুলো, এটার আবার কালার হবে চারটা।
চারটা দেখাই।
সো এটা দেখুন, এটা হচ্ছে বডিতে মিরর আর স্টোনের কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে পার করা। এটার দাম পড়ছে
এটা দিব আপু মাত্র 1200 টাকা।
1200 টাকায়। কালার দেখাবো, 1200, 38 থেকে 46।
সাথে সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। কালার হবে মোট চারটা।
এটা একটা কালার আছে,
এই যে একটা colour, same salwar same ওড়না থাকবে।
same salwar same ওড়না,
এই যে একটা কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এটাতেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা তো একই।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
আর এটা হবে বেগুনি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে। হ্যাঁ, প্রাইস সেম থাকবে।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট কয়েকটা গারারা দেখাচ্ছি। এটার কালার হবে দুইটা, এটা বডিতে স্টোনের কাজ করা থাকবে, এটার সাথে সালোয়ার হবে গারারা, আর ওড়না হবে বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস দিব আপু মাত্র 700 টাকা। এটার সাথে এই যে ওড়না থাকবে, প্রাইস দিব মাত্র 700 টাকা।
700 টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম 700। কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক,
আর এটা হচ্ছে golden colour,
golden colour, same price 700।
মাত্র 700 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কালার দুইটা, বটল গ্রিন কালার, এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এই যে
দামটা পড়ছে
এটার প্রাইসও সেম থাকবে মাত্র 700 টাকা। এই যে ওড়নাটা অনেক বড় হবে, প্রাইস সেম থাকবে 700 টাকা মাত্র।
সালোয়ার গারারা, ওড়না বড় ওড়না, 700।
এই যে ওড়নাটা।
কালার দেখাচ্ছি, এটা বটল গ্রিন কালার, আর এটা হবে জাম কালার, একই দাম 700।
আর এটা হচ্ছে জাম কালার, প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা,
আর দুইটা অফারের ড্রেস দেখাই।
এগুলো সালোয়ার পেয়ে যাবেন। দাম পড়বে এটা
এটা দিব মাত্র আপু 650 টাকা। এটা থাকবে সালোয়ার, এটা থাকবে ওড়না, মাত্র 650 টাকা।
650। সালোয়ার আছে, ওড়না আছে, 650। এটা একটা কালার হবে সেম 650-এ।
এটাও সেম প্রাইস থাকবে 650 টাকা। সাইজ হবে 38 থেকে 44।
44। নিতে হলে চলে আসবে ওমেন্স ক্লোদিং স্টোর, এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর 108। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।